তো আমি এখানে সকালের ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি। আমি রোল ওটস নিয়েছি, রোল ওটসটা নিয়েছি। অ্যাকচুয়ালি এটা তো এমনিতেই খুব পুষ্টিকর খাবার, আর হচ্ছে কি সারা রাত ভিজিয়ে রাখবো, আর এটা অনেকক্ষণ পেট ভরা থাকে। আর চিয়া সিডটাও ভীষণই ভালো, ওমেগা 3 আছে, ফাইবার আছে, আমি আগেও বলেছিলাম। তো যাই হোক, আর টক দই নিয়ে নিচ্ছি। তাপস যেহেতু সকালে ব্রেকফাস্ট খেয়ে যায়, কিন্তু অনেকটা পেটটা ভরা থাকে, ও সেই আসে 2টো 3টে, তো তখন এসে খেতে বসে, আর সারাটা দিন মোটামুটি খিদেও পেয়ে যায়। তো এটা একটা খুব ভারী খাবারই হয়, তো যার কারণে এটা সারা পুরোটা মিক্সড করে নিচ্ছি। দই নিয়েছি, চিয়া সিড নিয়েছি, আর রোলর্স নিয়েছি, আর এখানে দুধ নিয়ে নিয়েছি আমি। তো দুধটা অ্যাকচুয়ালি এটা ওই যে প্যাকেটের দুধগুলো হয় না, যেগুলো জাল দিতে হয় না, সেই দুধ। তো যার কারণে এটা জাল দিতে হয়নি, এটাই দিয়ে দিয়েছি। দিয়ে আর এটা ওভারনাইট এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই ড্রাই ফ্রুটস কিছু রেখে দিয়েছি কুচিয়ে, গ্রেট করে রাখা ছিল। এটা খুব পুষ্টিকর খাবার আর অনেকক্ষণ পেট ভরা থাকে, খুব ভালো।